ফুটেজ
আজকে আমরা সকাল থেকে সকাল থেকে টেন পার্সেন্ট দিয়ে এসেছিলাম, একটু বেলাতে ওটা ফিফটিন পার্সেন্ট করে দিয়েছিলাম, পনেরো পার্সেন্ট।
কতদিন থাকবে এই
এটা মোটামুটি এক মাস থাকবে, এক মাস। কারণ আমাদের যে আজকে সকাল থেকে যে একটা গ্যাদারিং ছিল, ভিড় ছিল, সেই উপলক্ষে আমরা ওটা পনেরো percent।
HSC Habib media ও শিয়াখালা টিভি, আমি শেখ হাবিব রয়েছি আপনাদের সঙ্গে। আমি এই মুহূর্তে উপস্থিত আছি জাঙ্গিপাড়া থানার অন্তর্গত ফুরফুরা পঞ্চায়েত এলাকা, ঠিক পূর্ব দুর্গাপুর খাতন মোড়, একবারে আমাদের পীরজাদা কাসেম সিদ্দিকী, কাসেম সিদ্দিকীর বাড়ির ঠিক উল্টো দিকে। আজ এখানে গ্র্যান্ড ওপেনিং হয়ে গেল আল আকসা জুয়েলার্স। এখানে আজ উদ্বোধনী উপলক্ষে সকাল থেকে ছিল টেন পার্সেন্ট ডিসকাউন্ট, মানে কাস্টমারের সাড়া পেয়ে ভালো দেখে শুনে পনেরো পার্সেন্ট করেছেন। এছাড়াও এখানে কভারিং জুয়েলার্স, আপনি যদি কভারিং থেকে যদি বলেন আমি nine one six H Y I D code সহ আপনি যদি অর্ডার দেন সে মালও পাবেন। সেখানে হয়তো এক সপ্তাহ দশ দিন সময় নেবে, তার মধ্যে আপনাকে মাল তৈরি করে দেবে। আপনারা দেখতে পাচ্ছেন আজ এখানে শুভ উদ্বোধন হয়ে গেল আল আকসা জুয়েলার্স। সে আসার অ্যাড্রেস হচ্ছে, আপনি যদি শিয়াখালা দিক থেকে আসেন, এদিকে শিয়াখালা থেকে আসছেন ঠিক মারুফ হুজুরের বাড়ির উল্টো দিকে দেখতে পাচ্ছেন আল আকসা জুয়েলার্স। আপনারা যদি ফুরফুরা দিক থেকে আসেন, জাঙ্গিপাড়া দিক থেকে আসেন, ঠিক যে আমাদের বড় হাফসার মাজার, সেই মাজারে একেবারে সংলগ্ন একদম ঠিক পাশেই দেখতে পাচ্ছেন আল আকসা জুয়েলার্স। এখানে আজ উদ্বোধনী উপলক্ষে অফার কী রেখেছে আপনারা শুনলেন, বা এক মাসের অফার আছে পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট। ফুটেজ
বলছি রামচন্দ্রপুর যে জমি
ওইগুলো মেটেল না, ও বোতল নিয়ে নিয়েছে।
এটা এটা পাচ্ছি না, রাস্তা আছে আর।
ঠিক আছে, কোন কোন দেখি না কারো সোনার মালা তো থাকবেই থাকবে। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে
রাঘু কালকে দিনের বেলা আমি টাইম বের করে করে দেবো।
খাইনি মানে দুবাই করে পাবো। আর মেশিন নেই, ওই ওইটাই পড়ে আছে তিনশো।
হ্যালো,
সেইটা কত আছে?
জলদি না বলো,
তিনশো আছে। তিনশো আছে, তিনশোটা দিয়ে
হ্যাঁ।
ছিল ওখানে, এখন ওই ফোন করেছে, বললো বলে দেবো।
দিয়েছি তো, দিচ্ছি। দাদা এদিকে লক্ষ্য।
তোমার ভাইটার নাম কি ছিল তোমার?
হাবিব হাবিব মিডিয়া বলো।
না, রাখো রাখো। পুরো পুরো অফারটা নিয়ে
এই কদিন আগে বাঁধপুরে একটা কি হলো,
ওইটাই বল।
আল আকসা জুয়েলার্সের আজকে উদ্বোধন হলো। এটা ঠিকানাটা হচ্ছে ফুরফুরা দরবার শরীফ, পীরজাদা আপনার কাসেম সিদ্দিক হুজুরের বাড়ির সামনে। আমাদের দোকানে আজকে যে এখানে নিত্য নতুন যে আছে গহনাগুলো, সেই গহনাগুলোর মধ্যে আপনি হার পাবেন, নেকলেস যাকে বলে নেকলেস পাবেন, বালা পাবেন, ইয়ারিং পাবেন, চূড় পাবেন, চেন পাবেন, নাকছাবি পাবেন এবং খুব নিত্য নতুন ডিজাইনের পাবেন আপনি, আর অনেক কম রেঞ্জের মধ্যে। যেমন ধরুন আপনি একটা নেকলেস বাজারে কিনতে গেলে আপনার সেই নেকলেসটা পড়বে মোটামুটি সোনার গহনা হলে মোটামুটি যদি ধরুন আপনি মানে কম রেঞ্জের মধ্যে হলে এক লাখ টাকা পড়ে। এটা আপনি, হ্যাঁ, এটা কভারিং, গোল্ড কভারিং, এটা আপনি হয়তো গ্যারান্টি সহ পঁচিশ হাজারে পেয়ে যাবেন, হ্যাঁ, ষোলো হাজারে পেয়ে যাবেন, আঠেরো হাজারে পেয়ে যাবেন।
এটা কি কভারিং গ্যারান্টি সহ?
আংটি মোটামুটি একটা সোনার আংটি কিনতে গেলে আপনার সাধ্যের মধ্যে আঠেরো হাজার, উনিশ হাজার, হ্যাঁ, আরও কমে আছে আমাদের কাছে, সেগুলো আছে দশ হাজার, সাত হাজার। হুম, তারপরে চূড় পেয়ে যাবেন আপনার ছ হাজার, সাত হাজার এরকম। এখন মোটামুটি একটা বিয়েতে কোনো গিফট দিতে গেলে কাউকে খুশি করে সিলভারের জিনিস দিতে গেলেও আপনার অনেক টাকা পড়বে, কিন্তু এগুলো আপনার এই কভারিংয়ের মধ্যে দিলে তার মনটা হয়তো খুশি হবে যে একটু তো সোনা আছে, এটা সাধ্যের মধ্যে আপনি পাবেন। আমাদের দোকানে এখানে মোটামুটি সকাল নটা থেকে খোলা হচ্ছে এখন, আর রাত্রি আটটা পর্যন্ত। আর সোমবার মানে কালকে খোলা থাকবে, এবং মানে গত সপ্তাহ থেকে সোমবার বন্ধ থাকবে। এবং আপনারা এই ঠিকানায় চলে আসবেন, ফুরফুরা দরবার শরীফ। এখান থেকে আপনি আমাদেরকে ফোন করলে, আপনি স্ক্রিনে যে নম্বর আছে ওই নম্বরে ফোন করলে যোগাযোগ করতে পারবেন।
আচ্ছা, আর একটা কথা হচ্ছে যে আপনাদের এই কভারিং আছে, এইটা যদি কেউ এইচ ওয়াই আইডি কোড সহ নাইন ওয়ান সিক্স করতে চায়, অর্ডার দিলে কদিনের মধ্যে দিতে পারবে?
হুম, হ্যাঁ, হ্যাঁ, ওটা মোটামুটি আপনার দু হপ্তাহ কি এক মাসের ভিতরে নেওয়া হবে, তৈরি করে দেওয়া।
মানে আপনাদের নিজেরই ঘরের কারখানায় তৈরি হয়, মানে একেবারে nine one six H Y I D code দিয়ে দেবেন, মানে অরিজিনাল পেয়ে যাবে একদম।
হ্যাঁ, কারখানায় তৈরি হয় আমাদের, একবারে এইচ আইডি করে দেওয়া হবে। হুম, সব পাবে, এইচ আইডি ও নাইন ওয়ান সিক্সের বা
মানে আপনি যদি আপনার এলাকায় এখানে এসে যদি যখন মানে আপনার অর্থ শ্রমই মাল পাবেন, যদি কভারিং চান কভারিং, এবার দুশো মিলি চারশো মিলি তো হবে, বা আপনি এইচ ওয়াই আইডি কোড সব পুরো সোনার গহনা একদম হয়ে যাবে নাইন ওয়ান সিক্স,
হ্যাঁ হ্যাঁ কভারিং অত হবে, হয়ে যাবে। এবং আমাদের সেভেন ফাইভের গহনা তৈরি করা হয়, সিলভারের গহনাও আছে, সেভেন ফাইভ, হ্যাঁ সব।
মানে যেমন খুঁজবেন তেমন পাবেন।
অর্থ দেবেন তেমন,
হ্যাঁ, যে আপনার যেমন সামর্থ্য সেই হিসেবে বললে আমরা সেই রেলওয়ে করে দিতে পারবো।
যেমন অর্থ দেবেন সেরকম।
হ্যাঁ, যেমন অর্থ দেবেন।
আর আজকে উদ্বোধনী গ্র্যান্ড যে ওপেনিং হয়ে গেল, সেই উপলক্ষে আজকে অফার কি আছে?
হ্যাঁ, সেই উপলক্ষে আজকে আমরা সকাল থেকে সকাল থেকে টেন পার্সেন্ট দিয়ে এসেছিলাম, একটু বেলাতে ওটা ফিফটিন পার্সেন্ট করে দিয়েছিলাম, পনেরো পার্সেন্ট।
অফার কি আছে? কতদিন থাকবে এই
এটা মোটামুটি এক মাস থাকবে, এক মাস। কারণ আমাদের যে আজকে সকাল থেকে যে একটা গ্যাদারিং ছিল, ভিড় ছিল, সেই উপলক্ষে আমরা ওটা পনেরো পার্সেন্ট, এক মাস থাকবে না, ওটা চেষ্টা করবো আমরা, আমাদের মানে সেলের ওপর নির্ভর করছে।
ফিফটি পার্সেন্ট ফিফটি পার্সেন্ট এক মাস থাকবে। এক মাস কি অফার থাকবে?
এক মাস ওই পনেরো পার্সেন্টই থাকবে, পনেরো পার্সেন্ট মেকিংয়ের ওপরে, ওটা মেকিংয়ের ওপরে, সোনার ওপরে তো নয়, মেকিংয়ের ওপরে থাকবে।
পনেরো পার্সেন্ট মেকিং। কাস্টমার কেমন সাড়া পাচ্ছে?
কাস্টমার সকাল থেকে খুব ভালো সার্ভিস। এখানে এসেছিলো আপনার আজকে যেমন সুদূর বর্ধমান জেলা থেকে এসেছিলো, মেমারি থেকে, তারপরে এসেছিলো আপনার তারকেশ্বর কৈকালা থেকে এসেছিলো, এদিকে হাওড়া বাঁকড়া থেকে এসেছিলো, আপনার কী বলে ওটা আউনসনি, বড়গাছিয়া, জগৎবল্লভপুর, আমাদের এগুলো তো আশপাশে জাঙ্গিপাড়া থানা এলাকায় পড়ছে, আর ওটা হাওড়া এলাকায়, কিন্তু অনেক দূর দূর থেকে কাস্টমার এসেছিলো আজকে সকালে। এখনও পর্যন্ত কাস্টমার রয়েছে এবং সবাই বলছে যে খুব সুন্দর জিনিস, আমাদের এই আশপাশে এলাকায় একটা এরকম ভালো দোকান হয়ে গেল, আমাদের কাছাকাছি এলাকায় খুব ভালোই হলো। হুম, সবাই চাইছে যে এরকম দোকানটা থাক।